হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Milon AG Milon Facebook page এবং AG Milon YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে সুস্বাগত। আজকে আমরা মেডিসিনের পরিবর্তে প্রাকৃতিক ভাবে কিভাবে আমরা কবুতর এবং পাখিকে সুস্থ রাখবো তাই নিয়ে আজকে আমি একটি ভিডিও ধারণ করব। সেটি হচ্ছে আমরা যারা নিত্যদিন ব্যবহার করি সেটি আদা। আমাদের ঘরোয়াভাবে মশলা আদা আমাদের প্রত্যেকের ঘরে থাকে, তাই দিয়ে আজকে আমার পাখিকে সুস্থ রাখবো এবং ব্যবহার বিধি কি বলবো এবং কি কি রোগের কাজ দেয় এবং কি কি রোগের উপকার আসে এবং কি কি তার লক্ষণ। একটি পাখি তার যখন সে খাবার খায় এবং খাবারের মধ্যে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া এবং বালু, সেগুলো থেকে পাখিগুলোর পেটে বদহজম হয়, তার প্রতিকারক হিসাবে আদা ব্যবহার করে। দীর্ঘ মেয়াদি আপনার একটি পাখি উড়াউড়ি করে, মারামারি করে, তার ব্যথা থাকে, সে ব্যথা থেকে মুক্তি পেতে হলে আদা ব্যবহার করুন। আপনার পাখিটি খাবার খাওয়ার পরে খাবারটি হজম হয় না, আপনার আদা ব্যবহার করুন। আপনার পাখিটি যখন আমরা সকালবেলা উঠি, উঠার পরে আপনার সে বারান্দাতে রাখি এবং বেলকনিতে রাখি। বর্ষাকাল বৃষ্টি হয়, আর বৃষ্টির যে বিভিন্ন ধরনের ছোট ছোট কণা আছে সেগুলা খাবারের উপরে, খাবার বাটি এবং পাখির উপরে পড়ে, আর সেখান থেকে আপনার পাখিটি ভিজে যায়। আর ভিজার পরে আপনার পাখিটি ঠান্ডা লাগে এবং অসুস্থ হয়ে যায়। সেখান থেকে পাখিটির গলার মধ্যে কফ জমে, আর কফ জমার ফলে আপনার পাখিটি যখন খাবার খেতে দিবেন তখন সে পাখিটি খাবার খাবে না, আর খাবার খাইতে পারে না। সেই জন্য পারে না, তার গলার মধ্যে কফ জমে আছে। তার প্রতিরোধমূলক সে আদা ব্যবহার করতে পারে। আপনার পাখিটিকে যখন দীর্ঘদিন গম এবং ধান খাওয়ান তখন পাখিটির গলার মধ্যে বিভিন্ন ধরনের ঘা হয়ে যায় এবং গলা দিয়ে খাবারগুলো যায় না, সেই জন্য আপনার পাখিটি ঝিমাচ্ছে, খাবার খাচ্ছে না। তার প্রতি আপনার আদা ব্যবহার করুন, সেখান থেকেও সে মুক্তি পাবে আদার কারণে। একটি কথা বললে না বললে না হয়, অনেকে প্রশ্ন করতে পারে আদা একটি সস্তা দামের ওষুধ, তাহলে আমরা এত মেডিসিন ব্যবহার করি কেন? না, আপনি মেডিসিন ব্যবহার করিয়েন না। আমি যে অসুবিধার কথা বললাম, এক নম্বর হচ্ছে যে কফ জমে গেলে খাওয়াবেন, বদ হজম হলে খাওয়াবেন, হজম শক্তি বাড়ানোর জন্য খাওয়াবেন এবং দীর্ঘমেয়াদী ব্যথা হলে এটি খাওয়াবেন, এবং আপনার পাখিটি যদি কোনো ক্ষত বিক্ষত থাকে তাহলে সে আদার রস খাওয়াবেন। কীভাবে খাওয়াবেন? প্রত্যেকে আপনারা আদা নেবেন, আদা নেওয়ার ফলে আদাগুলো এভাবে ছিলবেন, ছিলার ফলে আপনার ছোটো ছোটো টুকরা করে আপনাকে আপনার পাখি কবুতরকে খেতে দিতে পারেন মাসে 3 থেকে 4 দিন। দ্বিতীয় হচ্ছে আপনার পাখিটিকে আদা এবং টুকরো টুকরো করে খাবারের সাথেও মিশ্রিত করে খাওয়াইতে পারেন। তৃতীয়ত হচ্ছে আপনার পাখিগুলোকে এই ধরনের আদাগুলা ব্লান্ডার অথবা এই ধরনের এর মধ্যে রেখে শেষে সেই রসটি বাইর করে রসটি খাওয়াইতে পারেন। রস কীভাবে খাওয়াবেন? আপনার 1 লিটার পানিতে এই ধরনের 1 চামচ রস দিবেন, দেওয়ার পরে আপনার কবুতরগুলোকে খাওয়াবেন, পাখিগুলো খাওয়াবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে সেই রসগুলো বাইর করবেন এবং পানির সাথে দিবেন। আপনারা দেখুন আদার রসগুলো কিভাবে বাহির করবেন এবং পাখিকে কিভাবে খাওয়াবেন। এভাবে আপনার আদাগুলোকে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করার পর আপনার সেইভাবে দিবেন, এভাবে আদাগুলো দিবেন। শেষার পরে আপনার প্রত্যেকটা আদা এভাবে রসগুলো এভাবে করার পরে এই ধরনের রসগুলো নেবেন। নেওয়ার পরে আপনি একটি এই ধরনের ছাঁকুনি দিয়ে ছাঁকবেন। আপনার যে ধরনের রসগুলো বাইরে হচ্ছে সেগুলা আপনার পাখিকে সরাসরি এভাবে চামচ দিয়ে খাওয়াবেন এবং প্রত্যেকটা পাখিকে আপনার 1 চামচের অর্ধেক চামচ সরাসরি খাওয়াই দেবেন। আমি আমার পাখিকে খাওয়াচ্ছি, আপনারা দেখুন। এই যে পাখিকে ধরে এইভাবে নেবেন, খাওয়াই দিবেন। খাওয়ানোর পরে প্রত্যেকটা পাখি সুস্থ থাকবে। অন্যথায় আপনারা এই ধরনের আদাগুলাকে ছোটো ছোটো টুকরা করে সরাসরি খাওয়াই দিতে পারেন। আপনার পাখি, প্রত্যেকটা পাখি সুস্থ সবল থাকবে এবং সঠিকভাবে ডিম বাচ্চা করবে এবং আপনার পাখিগুলা ঠিকমতো খাবার খাবে এবং ঠিকমতো ডিম বাচ্চা করবে। নিয়ে সেটি আপনার ছোট বড় যে কোনো কবুতর এবং পাখিকে খাওয়াতে পারবেন এবং আমি যে নিয়মগুলো দেখাচ্ছি সেই নিয়মগুলো অনুসারে খাওয়াবেন এবং প্রত্যেকটা পাখিকে পানির সাথে মিশ্রিত করা এই ধরনের একটি সিরিজ নেবেন এবং এগুলো একটা সিরিজ নেবেন। নেওয়ার পরে 1 লিটার পানিতে 3 থেকে 4 মিলি ওষুধ মিশ্রিত করবেন। মিশ্রিত করার পরে প্রত্যেকটা পাখিকে এভাবে খেয়ে দেবেন। আমার প্রাকৃতিকভাবে আদার রস এবং আদা ব্যবহার করে পাখিকে সুস্থ রাখতে চান, আপনারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন। আমি প্রাকৃতিকভাবে অনেকগুলা ভিডিও ধারণ করছি এবং করব। তাই আপনারা ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে, আপনাদের পাখিগুলোকে কোনো উপকারে আসে, তাহলে AG Milon Facebook page এবং AG Milon YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাকে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত করবেন।